এখন বিকেলবেলায় স্কুলের বাচ্চারা কিন্তু বেশ মজা নিচ্ছে, তারা এই টেরাটোরাটা চড়ছে। বিভিন্ন ধরনের লাউ, কুমড়ো, তারপরে বিভিন্ন ধরনের লেবু গাছ, কমলা লেবু গাছ, গত বছরও এগুলো ছিল। বিশাল বিশাল আকারের বনসাই রয়েছে। সামনে রয়েছে গঙ্গা স্নান, মকর সংক্রান্তি। প্রচুর দর্শনার্থী আসবে যারা মূলত এই কাকদ্বীপ স্টেশন থেকে। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে ইংরাজি 2 তারিখ, গতকাল ছিল 1 জানুয়ারি। গতকাল থেকে শুরু হয়েছে কাকদ্বীপ ফুল মেলা। কাকদ্বীপ এগ্রি এবং হর্টিকালচার সোসাইটি প্রতি বছর এই ফুল মেলাটার আয়োজন করে। মেলাটা অনুষ্ঠিত হয় বিধান ময়দানে। দক্ষিণ 24 পরগনায় যতগুলো ফুলের মেলা হয় তার মধ্যে কিন্তু সবচেয়ে বড় হচ্ছে এই কাকদ্বীপ ফুল মেলা। আজকের এই স্পেশাল ব্লগে তোমাদেরকে কাকদ্বীপ ফুল মেলাটা দেখাবো, কিভাবে যাচ্ছি, কিভাবে জার্নি করছি সেটাও থাকছে এই ব্লগে। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, কি কি ফুল থাকছে আর ফুলের সাথে কি কি থাকছে সেগুলোও তোমাদেরকে দেখাবো। এই ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আগের মতন এটাকেও শেয়ার করে দিও। সকাল থেকে প্রচণ্ড বাতাস বইছে আর ঠান্ডা কিন্তু বেশ পড়েছে, তাই দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। আজকের একটা ট্রেনটা যাব, এই ট্রেনটা লক্ষ্মীকান্তপুর যায় এবং সেখান থেকে ভায়া হয়ে নামখানার উদ্দেশ্যে যায়। দুপুর 2টো 20 বাজে আর এসে পৌঁছালাম কাকদ্বীপ স্টেশনে। একদম দুপুর দুপুর পৌঁছে গেলাম কাকদ্বীপ স্টেশনে। কাকদ্বীপ স্টেশনটা বেশ সুন্দর এবং বড়, কেবল তাই নয়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্টেশন। বছরে প্রায় 2-4 বার দিকটাতে আসা হয়, খুব ভালো লাগে কাকদ্বীপ স্টেশনটা। 2 নম্বর প্ল্যাটফর্মের ঠিক উল্টো দিকটা, এই দিকটাতে রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো মূলত যাচ্ছে বিধান ময়দানের দিকে। সামনে রয়েছে গঙ্গা স্নান, মকর সংক্রান্তি। প্রচুর দর্শনার্থী আসবে যারা মূলত এই কাকদ্বীপ স্টেশন থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাবে। তাই কিন্তু জোর কদমে প্রস্তুতি চলছে। যেখানে যেখানে ত্রুটি রয়েছে, অর্থাৎ যেখানে ভুলভ্রান্তি রয়েছে, সামান্য হয়তো ডিফেক্ট রয়েছে, সেগুলো কিন্তু রেল সারিয়ে নিচ্ছে এই মুহূর্তে। এই ক্রসিংটা হচ্ছে কাকদ্বীপ ক্রসিং। যারা বাই বাসে বকখালি যাও তারা অবশ্যই করে এই ক্রসিংটা পেরিয়ে যাও। আর আমাকে যেতে হবে এই দিকটাতে। এই হচ্ছে ওদের ব্যানার, কাকদ্বীপ এগ্রি হর্টিকালচারের সোসাইটির সৌজন্যে 32তম কাকদ্বীপ ফুল মেলা এবছর। মূলত ফুল, ফল আর শৌখিন বৃক্ষের প্রতিযোগিতা ও প্রদর্শন। মেলা শুরু হয়েছে 1 তারিখ থেকে, চলবে 8ই জানুয়ারি পর্যন্ত। এই হচ্ছে মেলার এন্ট্রান্স। প্রচুর দোকানপাট, মিষ্টি দোকান থেকে শুরু করে খাবারের দোকানগুলোই প্রথম। আর মেন রোডটাতে প্রচুর এলইডি লাইট দিয়ে সাজিয়েছে। এই মুহূর্তে স্কুলের বাচ্চারা কিন্তু প্রচুর এসছে, তারা এই দুপুরটা স্কুল থেকে ফেরার পথে মেলার আনন্দটা উপভোগ করে। তো চলো একেবারে গ্রাউন্ডে যাই, গিয়ে তোমাদেরকে মেলাটা দেখাই।
এই হলো মেন গেট, 32তম কাকদ্বীপ ফুল মেলা 2025, পরিচালনায় কাকদ্বীপ এগ্রি ও হর্টিকালচার সোসাইটিতে। চলো একেবারে ভিতরের দিকে যাই আর তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। মেলার একেবারে ডান দিক দিয়ে শুরু করি। এদিক দিয়ে প্রথমে গোলাপ, অজস্র গোলাপ রয়েছে, বিভিন্ন রঙের গোলাপ রয়েছে। তো এই গোলাপগুলো প্রথমে তোমাদেরকে দেখাই। জয়শ্রী মেডিকেল স্টোর্স প্রথম পুরস্কার পেয়েছে এই ফুলগুলো। পরপর অনেকগুলো গোলাপ রয়েছে, ইয়েলো, রেড, হোয়াইট, আর তার সাথে ক্যাকটাস রয়েছে। এটা হচ্ছে ক্যাকটাস সেগমেন্ট। এই দিকটাতে বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে, অজস্র ক্যাকটাস এই মুহূর্তে এই দিকটাতে রাখা রয়েছে। পরপর বিভিন্ন ধরনের ক্যাকটাস এবং তারপরেই রয়েছে সবজির ক্ষেত, অর্থাৎ সবজিও এসছে, প্রচুর সবজি এসছে এদিকটাতে। তো চলো এদিকে কী কী গাছ রয়েছে সেটা তোমাদেরকে দেখাই। এখানে একটা বেল গাছ দেখতে পাচ্ছি, তার সাথে এদিকটাতে ক্যাকটাস রয়েছে, একটা বড় মানকচু রয়েছে বিশাল আকারের, কলা গাছ রয়েছে। কলা গাছটা দেখো কেটে দেওয়ার পরেও কিন্তু মোচা বেরিয়েছে। কাংড়ানা গাছ রয়েছে। আজকের সেকেন্ড দিন, তাই গাছের সংখ্যা কম। এদিকটাতে রয়েছে মেনকা নার্সারি। এখানে সর্বপ্রকার উৎকৃষ্ট মানের ফুল, ফল, রোড সাইড গাছ, চারা গাছ পাওয়া যায়, তার বিজ্ঞাপন দেওয়া রয়েছে। একেবারে গ্রাউন্ডের মাঝে থাকে এই স্টেজটা। প্রতি বছর এটা একটা করে অভিনব স্টেজ করে। এখানে সম্ভবত প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ হয়। চলো এখন বিভিন্ন ধরনের বনসাই আর মরশুমি গাছগুলো তোমাদেরকে দেখাই। বনসাই বিভিন্ন ধরনের গাছ রয়েছে, বড় গাছকে ছোট আকার দেওয়া। এই দিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের লেবু গাছ, কমলা লেবু গাছ। গত বছরও এগুলো ছিল। বিশাল বিশাল আকারের বনসাই রয়েছে। বনসাইয়ের মধ্যে তেঁতুল রয়েছে। এই যে প্রথমে দেখতে পাচ্ছি একটা তেঁতুল গাছ রয়েছে, বনসাই তেঁতুল। গাছকে কেটে ছোট ছোট আকার দেওয়া হয়েছে। তারপর বট গাছ রয়েছে, বট, অশ্বত্থ এবং নিম গাছের বনসাই রয়েছে দেখতে পাচ্ছি। আর রয়েছে বকুল গাছ। এদিকটাতেও তাই চয়নিকার পক্ষ থেকে অর্ধেন্দু শেখর প্রধান, কাকদ্বীপ কদমতলার প্রচুর কিন্তু ওরা বনসাই পাঠিয়েছে। বনসাইগুলো কিন্তু দারুণ লাগছে, এক কথায় এগুলো কিন্তু অর্নামেন্টাল প্ল্যান্ট বলতে পারি আমরা এদেরকে। এগুলো হচ্ছে শৌখিন গাছ, যে গাছগুলো বাড়িতে আমরা রাখি, বেশ ভালো লাগে। এর ঠিক উল্টো দিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের সবজি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। বনসাইয়ের সাথে সাথে বিভিন্ন ধরনের বোগানভিলা যে গাছ, বিভিন্ন কালারের ফুল, এই যে দেখতে পাচ্ছি এদিকটাতে বিভিন্ন ধরনের বোগানসাই রয়েছে, বোগানভিলা গাছ, অজস্র কালার, বিভিন্ন কালারের কিন্তু আছে। তার মধ্যে কিন্তু এই কালারটা বেস্ট লাগছে।
তো চলো এবার সবজি সেগমেন্টের দিকে যাই, সেগুলো তোমাদেরকে দেখাই। টবে তো কত সুন্দর সবজি চাষ করা যায় সেটাই মূলত এই প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে। বড় বেগুন রয়েছে, চিচিঙ্গে রয়েছে, কুমড়ো রয়েছে, একটা একটা করে তোমাদেরকে দেখাই। বিভিন্ন ধরনের লাউ, কুমড়ো, তারপরে বেগুন, টমেটো, কালার ক্যাবেজ। এইদিকে যে বেগুন রয়েছে সাদা সাদা বেগুন, বেশ বড় আকারের। এগুলো প্রায় সব প্রদর্শনীতেই দেখা যায়, নতুন কিছু নয়, কিন্তু এগুলো দেখতে বেশ ভালো লাগে। এটা বেশ বড় আকারে কিন্তু একটা সাদা বেগুন রয়েছে। একেবারে ডান দিকেও প্রচুর ফুল রয়েছে, ডালিয়ার সাথে বিভিন্ন ধরনের ফুল। সব ফুলের নাম আমি জানি না, তবু যে ফুলগুলো দেখতে পাচ্ছি সেগুলো সবগুলোই তোমাদেরকে আস্তে আস্তে দেখাই। এদিকটাতে বেশ সুন্দর ফুল ফুটেছে। আর তারপরে এই সেগমেন্টটা পেরিয়ে গেলে এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের গাঁদা ফুলের সেগমেন্ট। এই দিকটাতে অজস্র গাঁদা বিভিন্ন কালারের, সাদা, হলুদ, কমলা, প্রচুর। এরপরে এই সেগমেন্টে চাষের বিভিন্ন ইকুইপমেন্ট রয়েছে, বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট রয়েছে, পাম্প রয়েছে, মিয়ামরের একটা কাউন্টারও কিন্তু এদিকটাতে রয়েছে। কেবল পুষ্প প্রদর্শন নয়, পুষ্প প্রদর্শনের সাথে বিভিন্ন বৃক্ষ বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের গাছ। এদিকটা যেমন কমলা লেবু রয়েছে, 150 টাকা করে নিচ্ছে। তারপরে এদিকটাতে দেখতে পাচ্ছি ড্রাগন ফলের গাছ রয়েছে, মিলি গাছ রয়েছে, এগুলোর দামও দেওয়া রয়েছে। যারা কিনতে চাইছে তারা অবশ্যই করে এখান থেকে বাই করতে পারবে। ডালিয়া সেগমেন্টটা তোমাদেরকে দেখাই। এদিকে প্রচুর বিভিন্ন রঙের ডালিয়া ফুল রয়েছে। এদিকটাতেও বিভিন্ন ধরনের শৌখিন গাছ, অর্নামেন্টাল প্ল্যান্ট রয়েছে।
কোনো রকম ভাবে গাছের কাছে যাবেন না। যারা দর্শনার্থী আমাদের মেলা ব্যারিকেড টপকে কেউ গাছের কাছে যাবেন না বা কোনো রকম ভাবে।
এই দিকটাতে মূলত থাকছে বিভিন্ন ধরনের রাইড, আধুনিক সব রাইডই থাকছে, ড্রাগন ট্রেন থাকছে, ডিস্কো থাকছে। আর এখন বিকেলবেলায় স্কুলের বাচ্চারা কিন্তু বেশ মজা নিচ্ছে। তারা এই টেরাটোরাটা চড়ছে। এই টেরাটোরাটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সরিষার মেলাতে।
মেলায় প্রচুর দোকান বসেছে, চলো এই দোকানগুলো একটু করে তোমাদেরকে দেখাই কি কি দোকান রয়েছে মোটামুটি মেলাতে।